আসসালামু আলাইকুম। আরও একটা sale update, double disc A B S, আরও একটা ম্যাম হইতেছে। ডাবল ডিস্ক এবিএস চব্বিশের বারো মাসে কেনা গাড়ি, প্রায় এক বছর বয়সের গাড়ি, মানে এক কথায় নতুন কন্ডিশন একটা গাড়ি। মিটারের যে পলিগুলো সেগুলো লাগানো আছে। এই বাইকটা কোথায় এবং কত টাকা বিক্রি করলাম সেটাই জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছে পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আসছেন কোথা থেকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ অবশ্যই, এই চার পাঁচ মাস।
কতদিন যাবত ভিডিও দেখেন? আর ভিডিওতে এই বাইকটা যা দেখছিলেন আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ মিল পেয়েছি।
ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার এগুলা মিলিয়ে দেখছেন?
হ্যাঁ সব কিছু ওকে আছে, অবশ্যই কাগজ দেখছি।
কাগজ দেখছেন? কত সালের কেনা গাড়ি?
চব্বিশ সালের সালের নয় তারিখ বারো মাস।
চব্বিশ সালের নয় তারিখ বারো মাস, প্রায় পঁচিশেরই ধরা চলে, ঠিক না?
হ্যাঁ পঁচিশের।
তো বাইকটা স্টার্ট দিয়ে সাউন্ড টাউন দেখছিলেন, কেমন কি কন্ডিশন মনে হয়েছে আপনার?
হ্যাঁ সব কিছু ওকে আছে, ওকে আছে সব কিছু।
তো আমাদের কাছ থেকে বাইক বাংলাদেশের সব জায়গা থেকে মানুষ নিঃসন্দেহে নিতে পারে কিনা?
হ্যাঁ অবশ্যই নিতে পারে।
আচ্ছা ভাইজানের নামটা জানে কি?
সাকিব রানা।
সাকিব রানা ভাই।
হ্যাঁ
তো ঠিক আছে ভাই, বাইকটি কত টাকাতে নিলেন?
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমাদের এই বাইকটি বিক্রি হয়ে গেল। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারাও কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।